উপলক্ষে আমাদের জেলাভিত্তিক যে আলোচনা সভা আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করছি। আপনারা বাইরে যারা আছেন, হলের ভিতরে প্রবেশ করুন। এই আলোচনা সভায় পরিচালনার জন্য সভাপতি মণ্ডলী সামনে চলে আসুন। নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে তিনটি মহকুমা থেকে আজকের এই একশো আটতম নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে যারা এখানে এসেছেন, প্রত্যেককে জেলা কমিটির পক্ষ থেকে রক্তিম অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। এখন।
তারপর আজকে আমরা ধনতান্ত্রিক ব্যবস্থার মধ্যে রয়েছি। ধনতান্ত্রিক ব্যবস্থার মধ্যে কমরেড মানিক সরকার এবং সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্যগণ, আজকের সভায় উপস্থিত জেলার তিনটি মহকুমা থেকে আগত পার্টি কর্মী সমর্থক ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন পৃথিবীর বুকে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র তৈরি হয়েছিল উনিশশো সতেরো সালে সোভিয়েত রাশিয়াতে। সেই দুনিয়া কাঁপানো দশ দিনে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে রাষ্ট্র ক্ষমতা দখল হয়, যার প্রধান নেতৃত্ব ছিলেন মহামতি কমরেড লেনিন। আমাদের পৃথিবীতে এর আগে সমস্ত রাষ্ট্রের পরিচালনায় ছিলেন ধনিক শ্রেণীর প্রতিনিধিরা। মুষ্টিমেয়ের স্বার্থ রক্ষা করে অধিকাংশের কষ্ট বৃদ্ধি করে ওই রাষ্ট্রগুলো চলত। এর অবসানকল্পে বেশিরভাগ মানুষ চেষ্টা করত কিভাবে সেখান থেকে বেরিয়ে আসা যায়।
মানব সভ্যতার প্রথম দিকে মানুষ আজকের মতো সভ্য অবস্থাতে ছিল না। তারা বনে বাস করত, প্রকৃতি থেকে ফলমূল আহরণ করে পরবর্তী স্তরে পশু শিকার করে জীবন ধারণ করত। এই প্রক্রিয়া থেকে একটা সময়ে মানুষে মানুষে বিভেদের কাজ শুরু হয় এবং এই বিভেদের মধ্য দিয়েই শ্রমিক, মালিক, কৃষক, জমিদার এইভাবে পেশাগতভাবে সমাজে আমরা বাস করেছি। দীর্ঘ সময়।